एको मे ब्रह्माद्वितीयं नास्ति ला इलाहा हरते पापम ইল্লা ইলহা পরমপদম জন্ম বৈকুণ্ঠ পর পৈনতীত তজপ নাম মহামদম। একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মূর্খ ইনসান अपने को पहचान, ओ मूर्ख इंसान अपने को पहचान, दो दिन का है जीवन तेरा, दो दिन का है जीवन तेरा, तू दो दिन का मेहमान। और हिंदू मुसलमान सुन और क्रिस्टान और इंडियन पाकिस्तान अमेरिकान, दो दिन का है जीवन तेरा, दो दिन का है जीवन तेरा, तू दो दिन का मेहमान। ओ मूर्ख इंसान अपने को पहचान। নারায়ে তাকবীর, একটু জোরে বলেন নারায়ে তাকবীর। পাকেই না। So I invite you to make a discovery this matter. All the human being children of Adam, and Adam is made by clay. Rawahu Abu Dawud wa Tirmizi. Wa qala an-nabi sallallahu alayhi wa sallam, kullu bani Adam khatta'un wa khairul khatta'i taibun. সুবহানাল্লাহ বলে একটা গুড নিউজ হয়ে গেল, সুবহানাল্লাহ বলুন। وقال النبي صلى الله عليه وسلم الناس بنو آدم وآدم خلق من تراب. O mankind, surely I created you from a single pair of a male and a female, and I have made you many nations and tribes that you may know each other. You may know each other. Verily, the most honored among you in the sight of Allah, who is the most righteous and God-fearing. That means Allah fearing.
যে শব্দগুলো ইংরেজির বললাম, এটার আরবি কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে দিয়েছি, এখন বাংলাটা বুঝতে পারলেই হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমেরিকান, ইন্ডিয়ান, পাকিস্তান, দুনিয়ার যত ইনসান, তোমরা কান খুলে শুনে রাখো। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। হে দুনিয়ার মানুষেরা, বেলডাঙ্গার মানুষেরা, কলকাতার মানুষেরা, শিলিগুড়ির মানুষেরা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, যত পুর তোমরা তৈরি করেছ, এগুলো তোমাদের ব্যাপার। গোটা দুনিয়াটা হলো আমার একটা পরিবার। আল্লাহর নবী বলেন, আর দুনিয়া আয়ালুল্লাহ, পৃথিবীটার সমস্ত পরিবারটা হলো একমাত্র আল্লাহ। সমস্ত দুনিয়ার মানুষ হলো একটা পরিবার। খুলে দেখো পাক কোরআন, জানতে পারবে তুমি বারবার। ইয়া আইয়ুহান নাস, ও ম্যানকাইন্ড, ইন্না খালাকনাকুম, Surely I created you, নিশ্চয় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। মানুষ সৃষ্টি করেছে কে? ডোনাল্ড ট্রাম্প, অমিত শাহজি, মোদিজি নাকি না পাকিস্তানের ইমরান খান, না বাংলাদেশের কি বলে শেখ হাসিনা, না আমাদের পশ্চিম বাংলার মমতাজি। গোটা দুনিয়ার সমস্ত বাদশাহ, গোটা দুনিয়ার সমস্ত লিডার, গোটা দুনিয়ার সমস্ত ডাক্তার, গোটা দুনিয়ার সমস্ত বিজ্ঞান একটা মানুষ তৈরি করতে পারবে? পারবে না। আল্লাহ পাক বলেন, Surely I created you, নিশ্চয় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি from a single pair of a male and a female, একজন নারী একজন পুরুষ থেকে গোটা দুনিয়ার সমস্ত মানুষকে আমি সৃষ্টি করেছি। আমি হলাম আল্লাহ। I am not a Bhagavan. Bhagavan has a Bhagavati, but I am Almighty Allah. Allah is alone. Eko me brahmaditiyam nasti, la ilaha harate papam illa ilha paramapadam janma vaikuntha parapainutit tajap nam mahamadam. একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। So And I made you many nations and tribes. আমি তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি। এক জাতি মানুষ এক ধরনের মানুষ হলে ভালো লাগতো না। একই রকমের বক্তা আপনাদের ভালো লাগে? একই ধরনের পোশাক আপনার ভালো লাগে? একই ধরনের খাবার ভালো লাগে? হ্যাঁ, লাগে না। ভ্যারাইটিস দরকার। কিছু ভ্যারাইটি না হলে দুই রকমের কমসে কম দরকার, নেগেটিভ আর পজিটিভ, ভালো আর মন্দ, ধূপ আর ছাও, প্রেম আর কি, প্রেমের বিপরীত কি? ঘৃণা। সব কিছুর জোড়া জোড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। একটি মাত্র নারী আর একটি পুরুষ, এক নারী এক পুরুষ থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি রে দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে রাখো। ওয়াজাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। And I have made you many nations and tribes that you may know each other. একে অপরকে চেনার জন্য, পরিচয়ের জন্য, ভালোবাসার জন্য, রিলেশনের জন্য, বন্ধুত্বের জন্য, বিরাদরি করার জন্য আমি তোমাদেরকে ভ্যারাইটিস করেছি, বিভিন্ন জাতি গোত্রে বিভক্ত করেছি আর বিভিন্ন মানুষ তৈরি করেছি, এক নয়। আমার গলার আওয়াজ আর আপনার গলার আওয়াজ যদি একেবারে সেম হয়, আমার দরজার গেটে গিয়ে যদি আপনি বলেন বাড়িতে আছো, তো আমার বউ দৌড়ায় আসবে, বলবে এই তো আমাদের মৌলানা সাহেব চলে আসছে। তাহলে গলায় গলায় মিল নাই। I have made you many nations and tribes that you may know each other. জাতি আমি হাজার রকমের করতে পারি, গোত্র খানদান আমি হাজার রকমের করেছি, অনেক রকমের করেছি। মেনি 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 শব্দটার অর্থ কি? ওয়াজাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। হিংসা করার জন্য নয়, দেশ থেকে বিতাড়ন করার জন্য নয়, ধর্ম নিয়ে রাজনীতি করার জন্য নয়, হিংসা শেখানোর জন্য নয়, ঘৃণার জন্য নয়। That you may know each other. तुम एक दूसरे को पहचानो, जानो, কাজের দ্বারায়, কর্মের দ্বারায়, চরিত্রের দ্বারায়, ব্যবহারের দ্বারায়, কথাবার্তার দ্বারায়, আচার আচরণের দ্বারায়।
মানুষের কল্যাণের দ্বারায়, ভালো মন্দের দ্বারায়, চেহারা সুরতের দ্বারায় তোমরা একে অপরকে চিনবে। That you may know each other. এখানে যতগুলো লোক আছেন, হাজার খানেকের লোকের নাকটা কারোর সঙ্গে কারো মিল আছে? চোখগুলোর মিল আছে? চুলের কাটিং এর মিল আছে? গলার আওয়াজের মিল আছে? হাতের আঙ্গুলের মিল আছে? কিছুই মিল নাই। এই অমিলের মধ্যে মিল যারা সৃষ্টি করবে তারা জান্নাতের বাগানে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা এখান থেকে দূরে আছে তারা দুর্ভাগা। কেউ কেউ মনে করে আমরা শোনাচ্ছি জালসা, কেউ কেউ মনে করে আমরাই তো আনছি, আমরা আর কি শুনবো। কোরআন লিখে সে কোরআন পড়ে না। বাংলা ভাষায় কোরআনের ট্রান্সলেট কে করেছে জানেন? গিরিশচন্দ্র গিরিশচন্দ্র সেন। ও কি কোরআন মানে? শুধু ট্রান্সলেট করেছে। তাহলে বোঝা গেল কোরআনটা সম্পূর্ণ ট্রান্সলেট করতে পারলেও সে মুসলমান নয়। ইংরেজি থেকে কোরআন ট্রান্সলেট করেছে যে ব্যক্তি, সেও মুসলমান নয়। আরবি টু আরবি ট্রান্সলেট করতে পারলেও মুসলমান নয়। জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত জায়গায় সেজদা করলেও মুসলমান নয়। This point you may note. এই পয়েন্টটাকে নোট করতে পারেন। ব্যাখ্যা নেওয়ার সময় আপনাদের আছে কিনা জানি না, আমাকে শোয়ায় রাখতে রাখতে কোমর বাঁকা করে দিলেন। তাহলে মুসলমান কাকে বলে একটু পরে পরিচয় হবে। আপনি কতটুকু মুসলমান, আমি কতটুকু মুসলমান। আমি তো বক্তা, আপনারা তো শ্রোতা। আপাতত মুসলমান আছি কিনা পরীক্ষা হয়নি। ঠিক বলছি না ভুল? যদি ভুল হয় আমাকে লিখে পাঠাবেন। প্রশ্ন না করলে জালসা করতে ভালো লাগে না। তাহলে আমার কোরআন বলল, হিন্দুদের কোরআন, মুসলমানদের কোরআন, খ্রিস্টানদের কোরআন, আসমানের কোরআন, জমিনের কোরআন, ভারতের কোরআন, ইন্ডিয়ার কোরআন, আমেরিকার কোরআন, বিশ্ব জাহানের জন্য আল কোরআন।
সুবহানাল্লাহ। এই কোরআন কি মুসলমানদের? কোন মুসলমানের বাপের কোরআন? Al Quran is complete code of human life, not only Muslim. কোরআন হলো বিশ্ব জাহানের মানুষের সংবিধান। কি করে চলবো, কি করে বলবো, কি করে উঠবো, কি করে বিয়ে করব, কি করে প্রেম করব, কি করে তালাক দিব, কি করে ঘুরাই নেব, কি করে আদর করব, কি করে স্নেহ করব, বাপ মাকে কিভাবে মানবো, বড় ভাইকে কিভাবে মানবো, অন্য জাতিকে কিভাবে মানবো, কমপ্লিট কোড। সুবহানাল্লাহ বলবেন না? এত আস্তে বলবেন।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। এগুলো তো পুরানা কথা, এগুলো শোনায় আর কি লাভ। যস্য নাস্তি স্বয়ং প্রজ্ঞা শাস্ত্র তস্যং কিং করিষ্যতি লোচনভ্যং বিহীনস্য দর্পণ কিং করিষ্যতি হস্তস্যং ভূষণं দানং ভূষণে কিং করিষ্যতি কণ্ঠস্যং ভূষণं শাস্ত্রং ভূষণে কিং করিষ্যতি। ও বাবা, ওং বং চং কি যে বলা হলো, আইলাম আর গেইলাম, দেখলাম আর শুনলাম, কিছুই তো বুঝলাম না। একবার আরেকবার না বুঝে বলে ফেলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটা পাগলি সারা দুনিয়াকে পাগল করে দিয়েছে। কে কে জানেন হাত তোলেন? সবাই জানে। মুস্কান খান, বুকে ছিল ঈমান, আর সারা দুনিয়া এখন পরেশান। আহা, दर दर भटके गम के मारे, दर दर भटके गम के मारे, कोई नहीं है तेरे सहारे, उसके बिना तेरा कोई नहीं है। এটা মোহাম্মদ রফি গাইছে, উসকে বিনা। আরে বেটা, বলতে হয় আল্লাহ বিনা, ডরে ডরে কয়নি, পেটে ভাত লাত মারা যাবে যে। उसके बिना तेरा कोई नहीं है, सब है उसका दान, ओ मूर्ख इंसान अपने को पहचान, दो दिन का है जीवन तेरा।
কয়দিন কাহা? এ দুই দিন কেন বলে? ব্যাখ্যা যদি ভালোভাবে চান, দশ হাজার টাকা করে করতে হবে দান, বাঁচাতে হবে আল কোরআন, তাহলে পাওয়া যাবে হাজার হাজার মুস্কান। জি, একটা কেউ হাত দেখান তো যে আমি দশ হাজার টাকা দিব ইনশাআল্লাহ, খালি হাতটা দেখান, তারপরে দেখেন মজা। হম, এখনো জালসায় শুনাই না, টাকা চাই। ডাক্তারের কাছে গিয়ে বলে আগে নিয়ে নাও। ডাক্তারকে বলে ডাক্তার বাবু ডাক্তার বাবু কত টাকা লাগে ওটা পরে দেখবেন, কিছুটা নিয়ে নেন তারপরে কাটেন, টাকা নেন আবার কাটেন। ও বাবা, একটা সুইচ মারলে, একটু চিমটি কাটলে চড় মারে মুসলমান, আবার বলে আগে টাকা নেন তারপরে কাটেন। बेवकूफ है हम लोग, बेवकूफ है, फूलिश। এত বোকা, এত বোকা, দুনিয়াদারি করতে গিয়ে খায় গেলাম ধোকা, আর মুই কি চালাক রে। আমরা সবাই বোকা। জ্ঞানী কে? বলুন বলুন একবার জোরে বলুন, নারায়ে তাকবীর। ওয়াল্লাহু আলিমুন বিজাতিস সুদূর, তোমার দিলের ভিতরে কি আছে আল্লাহ ওটাও জানে। একবার সুবহানাল্লাহ করবেন না? তুই কেন বক্তব্য দিচ্ছিস, তুই কেন শুনছিস, আল্লাহ ওটাও জানে। আল্লাহু আকবার বলো। নেই চলেগা, মুস্কানের মতো বলতে হবে আল্লাহু আকবার। জি জি। দর দর ভটকে গম কে মারে। একটু যদি ছেলেটার বেমার হয়, মা বলে দুটা মুরগা দিব, না হলে একটা বকরি দিব। আমাদের কেউ কেউ বলে আল্লাহকে দিব, কেউ কেউ বলে খাজা বাবাকে দিব। দর দর ভটকে, এখানে না হলে ওখানে, ওখানে না হলে ওখানে। দরকার পড়লে দিঘিটাকেও মানে, দরকার পড়লে গাছটাকেও মানে, দরকার পড়লে সূর্যটাকেও নমো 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 করে না? কিন্তু ওদেরই ধর্মগ্রন্থ বলে একমে ব্রহ্মাদ্বিতীয়ং নাস্তি, এক আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ নাই। মুহাম্মদ হলো আল্লাহর পয়গাম্বর। যদা यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम् अधर्मस्य तदत्थानं सृजम्यहं परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দ্বাদশং শুক্লপক্ষস্য মাধবে মাসি মাধবম সুমতং বিষ্ণু যশাসু প্রাদুর্ভাবম অহং লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলহা পরমপদম। জন্ম বৈকুণ্ঠ পর পৈনুতীত তজপ নাম মহামদম। ও বাবা, বলে ওখানে লেখা থাক, ওখানে লেখা থাক, তোমার আধার কার্ড থাক, তোমার ভোটার আইডি থাক, তোমার জমি জায়গা থাক, তোমার চোদ্দ খানদান মৌলানা, লক্ষ লক্ষ মৌলানা ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয় গান, তারাও থাক। বলে তুই ভারত থেকে ভাগ, বেঈমান, নালায়েক, অপদার্থের দল, এরা আমাদেরকে ভাগাতে চায়। এরা সত্যকে মেনে নিতে ভয় পায়। এরা নিজের কিতাব খুলে দেখে না, এখানে কত গু আছে ওটাও দেখে না। পেটে গু আছে না, বলে আমি পবিত্র। এতস্মিন্নন্তরে ম্লেচ্ছ আচার্যেন সমন্বিত মহামদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নিপশ্চৈব মহাদেবম মরুস্থল নিবাসীনম শান্তে প্রবর্তনে বহু মায়া প্রবর্তনম দ্বাদশং শুক্লপক্ষস্য মাধবে মাসি মাধবম। আমি এক ঠাকুর পণ্ডিতের সঙ্গে গাড়িতে বসে যাচ্ছি, গল্পে গল্পে দুই একটা বলে ফেললাম। আমাকে বলছে ঠাকুর, ওদের ঠাকুরের শেষ নাই। এই জন্য মোহাম্মদ রফি গাইল গান, এরা কালী পূজাতে দিল টান। গানটা কোথায় বাজছে? কালী মন্দিরে মাইকে বাজতেছে, আর আমি মাদ্রাসা থেকে যাইতেছি সাইকেল নিয়ে। আমি শুনছি এত সুন্দর কথাগুলো কে কইল রে? দর দর ভটকে গম কে মারে, कोई नहीं है तेरे सहारे, उसके बिना तेरा कोई नहीं है, सब है उसका दान। ওরে বেলডাঙ্গার মুসলমান, তোরা পড়েলে কোরআন, কোরআন যদি না জানিবে শয়তান লুটবে তোর ঈমান। ওরে বেলডাঙ্গার মুসলমান, আমাদের সব থেকে পাওয়ারফুল একটা জিনিস আছে, সেটা আল্লাহর বাণী। জোরে বলো নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বাললে হবে না, দিলের ভিতর জ্বালো। সুবহানাল্লাহ বলো। কোরআন না জানলে শয়তান এক মিনিটে তোমাকে লুটে পুটে নিয়ে চলে যাবে ঈমান। সারা জীবন নামাজ পড়বি, you can not enter in paradise, জান্নাত মে নেই যা সকতা।
সেক্রেটারি আসুন এখানে, সেক্রেটারি আসুন। এক।